আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে কি কলকাতায় মাত্র 55 মিনিটে যাওয়া যায়? বন্ধুরা, বাংলাদেশিরা বা আমরা প্রতিদিনই সড়ক, আকাশ, রেলপথ ব্যবহার করে প্রতি বছর 20 থেকে 22 লক্ষ বাংলাদেশি নানান কাজ, ব্যবসা, চিকিৎসা, শিক্ষা এবং ভ্রমণ এবং ইউরোপের বিভিন্ন দেশের ভিসা পাওয়ার জন্য বা ব্যবসায়ের নানান ধরনের কাজ বা চিকিৎসার জন্য ভারত ভ্রমণ করতে পারি এবং করে থাকি। নতুন প্রজন্ম ভ্রমণকে কেন্দ্র করে ভারত ভ্রমণের আগ্রহটা এখন আরও বেশি দেখাচ্ছে। এই ভ্রমণকে অল্প সময় এবং আরামদায়ক করার জন্য এবং উপমহাদেশের ইতিহাস জানার জন্য আমরা আকাশপথকে বেছে নিই দ্রুত সময়ে যাওয়ার জন্য। আজকে এই ভিডিওতে আমরা জানব আকাশপথে ভারতের আমাদের সবচাইতে পছন্দের গন্তব্যের মধ্যে প্রথম গন্তব্য কলকাতায় যাওয়ার জন্য আকাশপথে ভাড়া এবং সময় কতটুকু লাগে, সেই সাথে এয়ারপোর্ট ফর্মালিটিসগুলো আমরা জানব এবং আমাদের বিমানের টিকিটের সাথে কতটুকু আমরা বহন করতে পারবো হ্যান্ডব্যাগে এবং আমাদের লাগেজ ব্যাগে। ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। বাংলাদেশ থেকে ভারতের বিভিন্ন গন্তব্যে প্রতিনিয়ত এবং প্রতি ঘন্টায় একটি করে ফ্লাইট ছেড়ে যাচ্ছে। তার মধ্যে ভারতের কলকাতা হচ্ছে অন্যতম একটি গন্তব্য বাংলাদেশিদের জন্য। সেক্ষেত্রে বাংলাদেশিদের জন্য প্রথম পছন্দের কিছু এয়ারলাইন্স, প্রথম সারির কিছু এয়ারলাইন্স রয়েছে, যেটা তার মধ্যে হচ্ছে ভারতীয় মালিকানাধীন indigo airlines, তারপর বাংলাদেশি মালিকানাধীন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং বাংলাদেশেরই আরেকটি বেসরকারি সংস্থা us Bangla airlines. তো বন্ধুরা, এই বিমানগুলো বাংলাদেশ থেকে প্রতিদিন এবং প্রতিনিয়ত বিমানের ফ্লাইটগুলো পরিচালনা করে থাকে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা প্রথম জানবো indigo airlines সম্পর্কে। indigo airlines এই কোম্পানিটি বাংলাদেশ থেকে ঢাকা, কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং বেঙ্গালুরুর উদ্দেশ্যে বিমান পরিচালনা করে থাকে। প্রথমত কলকাতা যেতে তারা সকাল 9টা এবং দুপুর 2টা 50 মিনিট এবং তারা যাতায়াত করে থাকে প্রতিদিন সকাল 9টা এবং দুপুর 2টা 50 মিনিটে তারা দুটি ফ্লাইট পরিচালনা করে থাকে। এক্ষেত্রে সময় লাগবে 55 মিনিট এবং ভাড়া লাগবে ৮,২১৮ টাকা। এক্ষেত্রে কেবিনে এবং ব্যাগে, কেবিনে 7 কেজি এবং ব্যাগে 30 কেজি নেওয়া যাবে। বলা বাহুল্য, এই ফ্লাইটটিতে কোনো ফুড সার্ভ করা হয় না। আপনার যদি ফুড সার্ভের প্রয়োজন হয় তাহলে এক্সট্রা চার্জ পে করতে হবে, সেটা ফ্লাইটে হোক বা আপনি যখন টিকিট কাটবেন তখন।
US Bangla airlines. US Bangla airlines বাংলাদেশের একটি বেসরকারি সবচাইতে স্বনামধন্য এয়ারলাইন্স কোম্পানি। এটি ঢাকা থেকে কলকাতায় সকাল 7টা 10 মিনিট এবং সন্ধ্যা 7টা 10 মিনিটে প্রতিদিন ফ্লাইট পরিচালনা করে থাকে। ইউএস বাংলা এয়ারলাইন্সে যাতায়াত করলে আপনার ফ্লাইটের সময় লাগবে 1 ঘন্টা 5 মিনিট। এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 8,433 টাকা। এই ফ্লাইটটিতে আপনি কেবিনে 7 কেজি এবং ব্যাগে 20 কেজি বহন করতে পারবেন। এই ফ্লাইটটিতে ফুড সার্ভ করা হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী একটি এয়ারলাইন্স। এই ফ্লাইটটি DH-8 model দ্বারা পরিচিত। DH-8 বা -8 মডেলের এই ফ্লাইট সকাল 7টা 10 মিনিট এবং সন্ধ্যার 7টা 30 মিনিট, সকাল 7টা 30 মিনিট এবং সন্ধ্যা 7টা 30 মিনিটে দুইটি বিমান পরিচালনা হয়ে থাকে ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে। এক্ষেত্রে ভাড়া পড়বে 8,433 টাকা এবং যাতায়াতের সময় লাগবে 1 ঘন্টা। এই ফ্লাইটটিতেও ফুড সার্ভ করা হয় এবং এই ফ্লাইটে কেবিনে 7 কেজি এবং ব্যাগে 20 কেজি বহন করা যায়।